মাত্র 5000 টাকা পুঁজিতে আজকে 15,000 টাকা 20,000 টাকা ব্যবসা শিখিয়ে দিব ইনশাল্লাহ। আমার কাছ থেকে নিতে আছে 85 টাকা করে, নিয়ে বিক্রি করতেছে 150 টাকা। মালের লং গুলা পেয়ে যাবেন 41, 42, 43। পর মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। পুরো অ্যাকুরেট সিলি থাকবে, সাইজ লেভেল ভিতরে দেওয়া থাকবে। প্যান গুলা দেখেন, কালার গুলা দেখেন, মাথা নষ্ট। এই যে কালার। অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা দিবেন। 130 টাকা নিয়ে আপনি জোড়া 600 টাকা বিক্রি করতে পারবেন।
চমৎকার চমৎকার কালেকশন,
120, 120, 120। এইটা হইলো সর্বনিম্ন 27 সাইজ। আগে বিক্রি করতাম ভাই 150 টাকা, এখন বিক্রি করতেছি মাত্র অনলি ফর 50 টাকা।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। হ্যাঁ,
দেখাবো একটা, দিব আর একটা, বাটপারি চিটারি হৃদয় করে না ভাই। এই যে দেখেন, বিয়ের দাওয়াত খাওয়ার জন্য ভাই, মার্কেটে থেকে কিনতে গেলে আপনার 400 থেকে 500 টাকা লাগবে, আমার কাছে পেয়ে যাবেন অনলি ফর 50 টাকা করে। 36, 38, 40, 42, 44 পর্যন্ত পুরাটা কাজ করা। 120 টাকা মার্কেটে কিনতে যাবেন 250 টাকার নিচে নাই।
হচ্ছে 120 টাকা,
এই যে দেখেন বোরকা, মাত্র 60 টাকায়।
60 টাকা বোরকা, সুন্দর সুন্দর বোরকা, 12 থেকে 13 টাকা না।
54, 56 যেটাই নেবেন। 12 থেকে 13টা কালার হবে, সাইজ থাকবে তিনটা, বডিতে কেয়ার লেভেলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি বিসমিল্লাহ ফ্যাশনে। আমার সাথে আছেন হৃদয় ভাই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে তো
আজকে একটা চলবো বিশেষ ধামাকা ভাই, আমার বেকার ভাইদের জন্য। বেকার ভাইদের উদ্দেশ্যে বলতেছি ভাই, ভিডিওটা লক্ষ্য করে দেখবেন, স্কিপ করবেন না, দেখার চেষ্টা করবেন।
আচ্ছা
হ্যাঁ, আজকে 64টা জেলায় আমার বেকারত্ব ভাই আছে, যারা ফ্যামিলির বোঝা হয়ে আছেন কিংবা পরিবারের বোঝা আছেন, বোকা গালমন্দ শুনছেন, আর নয় গালমন্দ, আর নয় চিন্তা, আর নয় ভাবনা।
আচ্ছা আচ্ছা,
মাত্র 5000 টাকা পুঁজিতে আজকে 15,000 টাকা 20,000 টাকা ব্যবসা শিখিয়ে দিব ইনশাল্লাহ।
5000 টাকায়।
5000 টাকা পুঁজি নিয়ে আসবেন ইনশাল্লাহ, সফলতা ইনশাল্লাহ অবশ্যই পাবেন। আমার এখানে হবে pant পাবেন, শার্ট পাবেন, গেঞ্জি পাবেন, বোরখা পাবেন, দুই কোয়ালিটির pant পাবেন, ব্র্যান্ড নিউ শার্ট পাবেন, ব্র্যান্ড নিউ গেঞ্জি পাবেন।
আচ্ছা তাহলে দেখি।
এই যে গেঞ্জিগুলো দিচ্ছেন ভাই, এগুলা নিয়ে গুলিস্তান, মতিঝিল, ধানমন্ডি, গুলশান, বনানী এলাকায় বিক্রি করতেছে ভাই। আমার কাছ থেকে নিতে আছে 85 টাকা করে, নিয়ে বিক্রি করতেছে 150 টাকা। সারাদিনে তারা মনে করেন মাল বিক্রি করে 1 থেকে 150 পিস। হ্যাঁ, একটা মালে যদি 50 টাকা বেনিফিট থাকে, সারাদিনে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারে ভাই। 1000 টাকা যদি ইনকাম করে তাহলে মাসে 30,000 টাকা ইনকাম, আর যদি 2000 করে মাসে 60,000 টাকা ইনকাম।
আচ্ছা,
একবারে সোজা ভাই, পরিবারের বোঝা না হয়ে গালমন্দ আর না শুনে অল্প পুঁজি নিয়ে আসেন, ইনশাল্লাহ সফলতা দেখাই দিব ভাই।
হ্যাঁ, কি কি কালেকশন?
ফার্স্টে শুরুতে দেখাবো আমাদের ধামাকা উপরে চলতেছে pant কালেকশন। হ্যাঁ, যখন সেটিং ছিল তখন আমরা বিক্রি করছি 400 থেকে 500 টাকা ভাই, পাইকারি মূল্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন সেটিং আনসেটিং বিদায় আপনারা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়।
99 টাকা।
মাত্র 99 টাকা, 400-500 টাকা পাইকারি রেটের pant মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকা ভাই। ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, আসবেন দেখবেন, 10 দোকান যাচাই করে এক দোকান থেকে নিবেন ইনশাআল্লাহ ভাই।
কি বলেন ভাই?
এই যে দেখেন, মালের লং গুলা পেয়ে যাবেন 41, 42, 43, আর সাইজটা পেয়ে যাবেন 27 থেকে 36।
আচ্ছা
যারা সিরা ফাটা স্টাইল, বাম্বু স্টাইলের ভিতরে বিছাইতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই যে দেখেন বেশিরভাগই মাল পেলেন হবে।
আচ্ছা
আর ভিতরে শিলিগুলো দেখায় দেন, পুরো অ্যাকুরেট শিলি থাকবে, সাইজ লেভেল ভিতরে দেওয়া থাকবে। এই যে পকেটিং, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মাত্র 99 টাকা ভাই।
আচ্ছা, 99 টাকা প্যান্ট।
সাইজ ভাঙার কারণে ভাই 99 টাকা, স্টক রয়ে গেছে ৭,৫০০ পিস। গুলিস্তান হাটে বাজারে গঞ্জে, হ্যাঁ যে কোনো জায়গায় যে কোনো জেলায় বিক্রি করতে পারবো 200 থেকে 250 300 টাকা ভাই, অনায়াসে চোখ বন্ধ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ আপনার 300-র নিচে দাম বলবে না ভাই, যাকে দেখাবেন 300 টাকা অনায়াসে দাম বলবে।
হ্যাঁ,
মাত্র দিয়ে দিছি 99 টাকা।
99 টাকা।
যদি 99 টাকা আমার কাছ থেকে নেয়, জোড়া যদি 400 টাকা বিক্রি করে তাহলে হিসাব করেন ভাই কয় টাকা প্রফিট থাকে, 200 টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ
সারাদিনে যদি 10টা বিক্রি করতে পারে 2000 টাকা, মাসে 60,000 টাকা ইনকাম ইনশাল্লাহ।
হ্যাঁ,
সম্পূর্ণ ফুল স্টিচের ভিত্তিতে অ্যাশ কালার হবে, ব্লু হবে, সব ধরনের সাইজ হবে। সাইজ লেভেলে এই জায়গাও পেয়ে যাবেন, পিছেও পেয়ে যাবেন, আপনি ভিতরের সাইডেও সাইজ লেভেলটা পেয়ে যাবেন।
সাইজ লাগানো আছে না,
এই যে ভিতরের পাকা শিলিগুলা দেখেন ভাই, অরিজিনাল শিলি।
অনেক সুন্দর ছিল একদম।
এই যে উল্টে দেখাই দিই, মালগুলা থাকবো ফুল 100% ফ্রেশ কোয়ালিটি। যদি একটা আপনার কাছে ডিফেক্ট পড়ে থাকে ওটা নিয়ে আসবেন, ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে মাল দিয়ে দিব ভাই। ছিঁড়া ফাটা যদি এক পিস পান, আমি এক পিস অবশ্যই আপনাকে চেঞ্জ করে দিব, আমার দোকানে নিয়ে আসবেন। আর যদি না নিয়ে আসতে পারেন কুরিয়ার সার্ভিস আছে, দিয়ে দিবেন, আমি মাল ইনশাল্লাহ নিজ দায়িত্বে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দর্শকরা যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যদি ফোন দিয়ে,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবে, ভিডিও কল দেখবে, দেখবে প্রোডাক্ট দেখবে, তারপরে আপনি মাল নিবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো কত টাকার মাল নিতে হবে ভাই আপনার কাছে?
সর্বনিম্ন 5000 টাকা ভাই। আরো যারা উন্নত মানের নিতে চান চায়না পলি সিস্টেম, এই যে দেখাই, হ্যাঁ এটা আবার একটু ভিন্ন রেট, এটা বিক্রি করতাম 500 550 পাইকারি রেট।
৫,০০০ টাকা না? হ্যাঁ
হ্যাঁ fully full stitch original garments product, original garments product, মাত্র ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, এটা তো একদম ফ্রেশ ফ্যান। হ্যাঁ,
এক কথা বলতে গেলে ফ্রেশ অর্ডার মাল ভাই, এক কথা বলতে ফ্রেশ অর্ডার মাল, ফুল স্টিচ।
আচ্ছা
এই যে ভিতরে সাইজ গুলা দেখা দেন, এই যে সাইজ লেভেল, পকেটিং গুলা ব্র্যান্ড নিউ, সব প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ থাকবো ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ থাকবো।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ,
মাত্র অফার মূল্য এটা দিয়ে দিছি ভাই 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
আপনার ভিডিওতে আগে দেওয়া ছিল 150 টাকা, হ্যাঁ এখন অফার মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 130 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখছেন ভাই, পেন গুলা দেখেন, কালার গুলা দেখেন, মাথা নষ্ট।
130 টাকা। এত সুন্দর সুন্দর প্যান্ট দর্শক,
এই যে কালার, অসংখ্য কালার আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাথা নষ্ট করার কালেকশন।
সাইজ পেয়ে যাবেন এটা 27 থেকে 38 পর্যন্ত, লং পেয়ে যাবেন 41, 42, 43 পর্যন্ত। হ্যাঁ বিভিন্ন কালার।
আচ্ছা
এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইড দেখলে মাথা নষ্ট। প্রোডাক্ট দেখলে চয়েস হতেই হবে ভাই, যে প্রোডাক্ট দেখাবো দেখলে চয়েস হতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে মালগুলা 130 টাকা নিয়ে আপনি জোড়া 600 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, পার পিস 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, অনায়াসে বিক্রি হতে হবে।
যারা লাইটের ভিতরে বিচাইতেছেন, এই যে লাইটের ভিতরে ভাই, এইগুলা মাল মার্কেট সেটিং মাল কিনতে গেলে আপনার 500 থেকে 700 টাকা লাগবে পাইকারি রেট। এই যে কালার গুলা দেখান, দেখছেন কালার গুলা ফুললি ফুল স্টিচ, 100% 100 বার বলতেছি ফ্রেশ কোয়ালিটি ভাই, 100% fresh quality, size available, যে কোনো সাইজ আপনার যে সাইজ চলে সেই সাইজ আমার কাছ থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর কালার, স্পেস না? আচ্ছা আচ্ছা, size তো আছে অ্যাভেলেবেল না?
এই যে ভাই কেয়ার লেভেলটা ভিতরে, এই যে ভিতরে শিলিগুলা একদম পারফেক্ট শিলি, মাত্র দিয়ে দিছি 130 টাকা।
আচ্ছা
এখান থেকে যেটা নিবেন 64টা জেলায় পাঠাই, যারা আসতে চায় তারা ঢাকা সদরঘাট আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অবশ্যই।
আচ্ছা ভাই, 64 জেলায় তো আপনারা মাল পাঠান না?
আর যারা না আসতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমো আছে, যারা যেটা ব্যবহার করেন হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে জাস্ট 1020 টাকা দিবেন অর্ডার কনফার্ম করার জন্য। যে অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা দিবেন, বাদ বাকি 4000 টাকা মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে উঠে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে যেটা নিবেন 120, 120, 120, 120, 130, 130, যেখান থেকে খুশি 130 টাকা ভাই। কালার গুলা দেখায় দিই, যেখান থেকে খুশি সেখান থেকে খুলবেন ভাই, মাত্র 130 টাকা, 27 থেকে 36।
130 টাকা।
এইটা হইলো সর্বনিম্ন 27 সাইজ, ছোট সাইজ।
আচ্ছা, একবারে ছোট হ্যাঁ,
হ্যাঁ, মালগুলা বাম্বু করা আছে, প্লেন বডি আছে, যার যেটা খুশি সেটা নিবে। এই যে এক্সপোর্টের মাল দেখলে বোঝা যায় গার্মেন্টস কোয়ালিটি, দেখছেন মালের কালার, কালার দেখলেই শান্তি। এই যে মাত্র 130 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, মাত্র 130 টাকা করে, যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন।
অনেক সুন্দর, একদম ফ্রেশ।
পাশাপাশি যারা ফুটে হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে বিক্রি করতে যাচ্ছেন হকার আইটেম নিয়ে, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, হ্যাঁ আজকে এটা দিয়ে দিছি হকার কোয়ালিটি ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো হকার কোয়ালিটি,
আগে বিক্রি করতাম ভাই 150 টাকা, এখন বিক্রি করতেছি মাত্র অনলি ফর 50 টাকা।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। হ্যাঁ,
শুধু 50 টাকায় শার্ট নিয়ে আপনি অনায়াসে হাটে বাজারে গঞ্জে ডেকে ডেকে বেচবেন ভাই।
এই শার্টগুলা কি বলেন, অবিশ্বাস্য কথা।
চলন কালারে কালারে দেখ লন, সাইজ লন, যেমনি খুশি সেমনি লন, 100 টাকা 150 টাকা আপনি যা বিক্রি করেন, ঠিক আছে, আমার কাছ থেকে নেবেন মাত্র শুধু ফর 50 টাকা করে ভাই।
আচ্ছা, 50 টাকা।
যে কোনো ব্র্যান্ডের শার্ট নেবেন অনলি ফর 50 টাকা। এটা হলো সি কোয়ালিটি, সি গ্রেডের গার্মেন্টসের সি কোয়ালিটি, এটা পাবেন মাত্র 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা।
এই যে কালার গুলা দেখাই, 10 পিস করে পেডি থাকবো ভাই।
অনেক সুন্দর ভাই, এত সুন্দর শার্ট 50 টাকা কিভাবে সম্ভব?
ভাই ইতিহাসের প্রথম দেখাবো একটা দিব আর একটা, বাটপারি চিটারি হৃদয় করে না ভাই। এই যে দেখেন, দেখছেন, যেটা দেখাবো সেটা নিবেন, যেটা গ্যারান্টি দিব সেটা নিবেন ইনশাআল্লাহ।
অনেকে তো সেটা করে ভাই, একটা দেখা আরেকটা দিয়ে দেয়।
হ্যাঁ এটাই বললাম ভাই, আপনি ভিডিও কলে যদি বিশ্বাস না হয় আপনি দেখবেন যে এই বান্ডিলটা চয়েস হয়েছে, এই বান্ডিলের ভিতরে আপনার নাম লিখে দেবো, আপনার নাম লিখে দিব, আপনার কাছে চলে যাবে, আপনার নাম বুঝে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটা বান্ডিল 10 পিস করে থাকবো, চেক স্টেপ এক কালার, জিন্সের ডেনিম শার্ট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ফর 50 টাকা ভাই, 50 টাকা।
50 টাকা,
পাশাপাশি t shirt polo shirt যেটাই নেবেন মাত্র 50 টাকা প্যাকেট করা থাকবো ভাই, একদম 1 বাই 1 প্যাকেট করা থাকবো।
মানে আলাদা আলাদা প্যাকেট থাকবে।
আপনার এক বান্ডিলে 10 পিস করে থাকবো মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকায় টি শার্ট দর্শক দেখতে পাচ্ছেন।
একটা ভ্যান গাড়ির ভ্যান গাড়ি যদি লাগান 100 টাকা করে 50টা গেঞ্জি যদি এভাবে থোন, খালি মধুর মতো একটা ডাক দিবেন 100 ভাই, পানির মতো ক্লিয়ার।
পানির মতো ঘন্টায় ক্লিয়ার ভাই। এই যে দেখেন মালগুলা, ঠিক আছে, কলার আছে, এরপর আপনার গোল গলা আছে, দুটাই পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে।
50 টাকা।
বা মোটামুটি ফ্রেশ কোয়ালিটি হবে। বর্তমান যেগুলো চলতেছে চেন সিস্টেম, সেটাও পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
লট তো লটই, লটে যা আছে তাই দিয়ে দিব। যে আমি এখান থেকে সাইড করে একটা বিক্রি করি 90 টাকা, একটা বিক্রি করি 50 টাকা, এরকম নাই।
আচ্ছা, মানে 50 টাকা।
এবার এসে 50 টাকা আমি দিয়ে দিই, যেটা নিবে 50 টাকা, যেটা খুশি আপনি সেটা নিবেন। এখান থেকে টেনে নিবেন 50 টাকা, যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন মাত্র 50 টাকা।
হ্যাঁ,
এই যে ভাই, জুম্মার নামাজ কি পড়বেন না? এই যে দেখেন বিয়ের দাওয়াত খাওয়ার জন্য ভাই আকর্ষণীয় চমক একটা ধামাকা, মাত্র 50 টাকা, এটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পাঞ্জাবি 50 টাকা।
পাঞ্জাবিও 50 টাকা, ইতিহাস 400 থেকে 550 টাকা কিনতে লাগবে ভাই খুচরা বাজারে।
কি সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে থেকে কিনতে গেলে আপনার 400 থেকে 500 টাকা লাগবে, আমার কাছে পেয়ে যাবেন অনলি ফর 50 টাকা করে ভাই।
এত সুন্দর সুন্দর পাঞ্জাবি 50 টাকা।
50 টাকা নিবেন হাটে বাজারে গঞ্জে। আর মাহফিলে বললে তো কোনো কথাই নাই, মাহফিলে যদি বসেন কোনো কথাই চলবো না।
আচ্ছা,
এই যে খালি দেখ চলন ভাই চলন, কালারে কালারে, এই যে 150, এই যে একের মাল 150, খালি এভাবে বিক্রি করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, 50 টাকার মাল 150 টাকা বিক্রি করতে পারবে।
50 টাকা, 100 টাকা বেনিফিট থাকবো ভাই, ডাবলের থেকে ডাবল লাভ, অর্ধেকের থেকে ডাবল লাভ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 50 টাকা কিনবেন, 150 টাকা বিক্রি করবেন, 50 আপনার চালান, 100 টাকা আপনার বেনিফিট।
100 টাকা লাভ।
সারাদিন যদি 10টা বিক্রি করতে পারেন 1000, সারাদিনে যদি 20টা বিক্রি করেন 2000, সারাদিনে যদি 30টা বিক্রি করতে পারেন 3000, যদি সারাদিন 30টা বিক্রি করতে পারেন ইনশাল্লাহ ভাই 30,000 টাকা, 90,000 টাকা আপনার মাসে থাকবো। 1000 টাকা যদি করেন 30,000 টাকা থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে যেটা নিবেন কাজ করা যেটা নিবেন। আবার কি আছে জানেন ভাই, লডে আবার শেরওয়ানিও দিয়ে দিছি 50 টাকা ভাই।
এটা হচ্ছে পাঞ্জাবি কালেকশন না? আচ্ছা আচ্ছা, শেরওয়ানি না?
বিয়া করতে যাবেন, জামাই মার্কেট করতে মার্কেটে যাওয়া লাগবে না, আপনার কাছে আসবে মাত্র 150 টাকায় শেরওয়ানি কিনা বিয়া করতে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন 50 টাকা শেরওয়ানি ভাই, বর্তমান যেহেতু নতুন আপডেট কালেকশন এইগুলা দিতাছি 50 টাকা ভাই।
মানে 50 টাকা শেরওয়ানি পাওয়া যায়।
এই যে দেখেন ইতিহাস প্রথম।
আচ্ছা
আমি যদি ইচ্ছুক হইতাম ভাই আমি 150 টাকা বিক্রি করতে পারতাম চোখ বন্ধ করে, 150 টাকা করে আমি পাইকারি বিক্রি করতে পারব।
আচ্ছা আচ্ছা
এই যে সাইজ পেয়ে যাবেন 36, 38, 40, 42, 44 পর্যন্ত পুরাটা কাজ করা ভাই।
আচ্ছা,
এই যে এমব্রয়ডারি কাজ করা মাত্র ফর আমার কাছ থেকে পেয়ে যাবেন 50 টাকা। আমার বেকার ভাইদের জন্য ভাই 120 টাকা।
যেগুলো হচ্ছে 120 টাকা।
মার্কেটে কিনতে যাবেন 250 টাকার নিচে নাই, সেট 250 টাকার নিচে নাই।
হ্যাঁ,
আমার কাছে আনসেটিং বিধে আমি দিয়ে দিতেছি মাত্র 120 টাকায়।
120 টাকা।
120 টাকা আপনি কিভাবে পাবেন দেখেন, 120 টাকা আপনি প্রত্যেকটা মালে ব্র্যান্ড পাবেন, প্রত্যেকটা মালে ব্র্যান্ড পাবেন। 10টা করে কালার থাকবো, হ্যাঁ সাইজ থাকবো 3টা M L XL। এই যে কালার গুলো দেখেন ভাই, খালি 120, 120, 120, যেটা খুশি ভাই, যেটা খুশি আপনি সেটা নিবেন 120 টাকা করে।
এটা কি বান্ডিল, পুরো বান্ডিল নিতে হবে? আচ্ছা,
চেপ স্টেপ এক কালার প্রিন্ট যেটা নিবেন, হাপাতা ফুলাতা যেটা নিবেন মাত্র 120 টাকা। শার্ট দেখছেন ভাই, এটা 500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবো ভাই।
120 টাকা দর্শক।
100 টাকা নিয়ে 500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো।
হ্যাঁ,
100% ফ্রেশ কোয়ালিটি, ভিতরের গুলা দেখা দেন কেয়ার লেভেল পর্যন্ত ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 120 টাকা। যারা পাশাপাশি মহিলাদের আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতাছি, এই যে দেখেন বোরখাগুলো দেখাচ্ছি, এই যে মাত্র অনলি ফর 60 টাকা। এই যে দেখেন বোরখা মাত্র 60 টাকায়, অবিশ্বাস্য।
60 টাকা বোরকা,
অন্য সব দোকানে দেখবেন ভিডিও ছাড়া আছে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, যে যেভাবে বেচতেছে 70 টাকা। আমি বিক্রি করতেছি এভারেজ নিবেন মাত্র 60 টাকা। এই যে 50, 52, 54, 56 যেটাই নিবেন মাত্র 60 টাকা করে পাই যাবেন।
60 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বোরকা, 60 টাকা।
এই যে দেখেন 6 পিস করে বেলিস্টার করা থাকবে, আপনার যেই বেলিস্টার মন চায় সেটা দেখে তারপরে নিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কালার চয়েস করে নিবেন মাত্র 60 টাকা। আমার এই জায়গা আবার বিশেষ ছাড় কি জানেন ভাই, আপনি যেই বান্ডিল খুশি এভারেজ আছে, যে কাস্টমার আসছে যে ভাই এভারেজ গুইনা খালি দিতে হবে, গুইনা নিতে হবে, আমার কাছে এরকম নাই।
আচ্ছা,
আপনি যেটা মন চায় সেটা টেনে দেখে তারপরে এইভাবে নেবেন, যেটা আপনি যেই কালার মন চায় এখান থেকে এই বান্ডিল থেকে যদি একটা ডিসপেক হয় যেটা চয়েস না হয় আমি সেটা চেঞ্জ করে দিব।
মানে এই বান্ডেল থেকে যদি কেউ বলে একটা একটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
সুযোগ সব দিক দিয়েই দিব ইনশাল্লাহ, সফলতা সেই সব দিক দিয়েই পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি যারা গার্মেন্টস কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এক্সপোর্ট কোয়ালিটি, এই যে দেখেন 12 থেকে 13টা কালার হবে ভাই, 12 থেকে 13টা কালার হবে, সাইজ থাকবে 3টা, বডিতে কেয়ার লেভেলে, আর কার্ডে লেখা থাকবে 750 টাকা, ব্র্যান্ডটা উল্লেখ না করি 750 টাকা থাকবে, মাত্র 130 টাকা অরিজিনাল এক্সপোর্টের 130 টাকা করে।
কোয়ালিটি। আচ্ছা, এগুলো 12 থেকে 13 টাকা না? আচ্ছা আচ্ছা,
এই যে পাশাপাশি যারা আবার বাহিরের ইম্পোর্টের এই যে মালগুলো চাচ্ছেন এক্সপোর্টের, এই যে এই মালগুলা মাত্র 90 টাকা। হ্যাঁ, এগুলা বিভিন্ন ব্র্যান্ডের থাকবো, যেরকম আপনার ওয়ান পয়েন্ট, বারবিও, ঠিক আছে, একেস, যে কোনো ব্র্যান্ডের, এই যে যে কোনো ব্র্যান্ডের গায়ের মূল্য থাকবো 350 টাকা। আপনি যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন মাত্র 90 টাকা করে ভাই। আমার অলওয়েজ একটা দোকান সাজাতে যা লাগে অলওয়েজ সব ইনশাল্লাহ আমার কাছ থেকে পেয়ে যাবেন,
মানে একটা দোকানের যা যা প্রোডাক্ট লাগবে সবকিছু আপনার এখানে আসলে পাওয়া যাবে না?
যা যা প্রোডাক্ট লাগবে সবকিছু ভাই। আবার এভাবে বলতে পারে যে ভাই এটা নিবো, এটা নিবো, এটা নিবো, মিলে আমি 5000 নিবো, ইনশাল্লাহ দিব আপনাকে ইনশাল্লাহ।
মিলে 5000 টাকা নিতে পারবে।
আপনি যেদিক ভাবে আপনার সুবিধা হবে সেদিক দিয়ে আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান এখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে আপনারা ভালো লাগে নিতে, আপনাদের পছন্দ হয় ওইভাবেই আপনারা এখান থেকে মালগুলো নিতে পারবেন।
আপনারা আসবেন, বেকারত্ব ভাই, ডর নাই, চিন্তা নাই, ভাবনা নাই। আজকাল বর্তমান যুগে ডর চিন্তা নাই ভাই, শুধু 5000 টাকা, আহামরি যে 2 লাখ 1 লাখ 50,000 এরকম না, শুধু 5000 টাকা নিয়ে আসেন ভাই।
আচ্ছা,
অল্প পুঁজিতে দোকান ছাড়া কিভাবে ব্যবসা করবেন? আমার বেকার ভাইদের জন্য খুব আফসোস লাগে ভাই, বসে থাকেন না, 5000 টাকা নিয়ে আসেন, 5000 টাকার প্রোডাক্ট আপনি নিজের মনে করে, নিজের দোকান মনে করে আপনি যেভাবে চাবেন সেভাবে দিব ইনশাআল্লাহ।
তো ভাই আমরা অনেক অনেক কালেকশন দেখলাম, একটু আমার দর্শকরা যদি আসতে চায় কিভাবে আসবে?
যারা আসবেন ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, অবশ্যই আমার লোক যে নিয়ে আসবে। আর যারা না আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন, এক পিস এক পিস করে দেখে নিবে সবের সামনে।
এক পিস এক পিস করে দেখে নিতে পারবে।